রাতের অন্ধকারে স্বপ্নেশ্বরী বল্লা রক্ষাকালী মন্দির থেকে মায়ের অলংকার চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে বাগডোগরা থানার অন্তর্গত গোসাইপুর চেকপোস্ট সংলগ্ন স্বপ্নেশ্বরী বল্লা রক্ষাকালী মন্দিরে। শুক্রবার সকালবেলায় মন্দির খোলার পর মন্দিরে চুরি হয় জানতে পেরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সঙ্গে সঙ্গে ঘটনার খবর দেওয়া হয় বাগডোগরা থানার পুলিশকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বাগডোগরা থানার পুলিশ। জানা গিয়েছে, মন্দিরের তালা না ভেঙে বাঁশ ঢুকিয়ে মায়ের গা থেকে অলংকার চুরি করে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। মন্দির থেকে চুরি হয়েছে মায়ের মাথার টিকলি, নাকের নথ, টায়রা এবং দান বাক্সের টাকা। গোটা ঘটনা তদন্তে নেমেছে পুলিশ।
অনেকগুলো টাকা পয়সা ছিল, হাজার তিনেক হবে হয়তো, চুরি করে নিয়ে চলে গেছে।
যারা ড্রাগস ফ্রাগস করে তারাই যেটা স্বাভাবিক এটা করেছে এদের টাকার জন্যই। তাছাড়া আদার্স কোনো সুস্থ লোক তো চুরি করবে না এটা।